গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার, তো রবিবার মানেই একটু স্পেশাল কিছু থাকে, কিন্তু আজকে জানি না কি স্পেশাল দিন কাটাবো। কারণ হচ্ছে কালকে এত পরিমাণে পরিশ্রম গেছে, আজকে ভেবেছিলাম একটু ঘুরতে যাব সবাই মিলে, কিন্তু জানি না হবে কিনা সেই ইচ্ছে পূরণ। আর বাড়িতে থাকলেও একটু স্পেশালভাবে কাটানোর ইচ্ছে থাকে, যদিও আজকে পিঠে করার ইচ্ছে আছে, কারণ ওই দিন শুধু এক জাতের পিঠা করেছিলাম। আর তোমরা তো জানোই সংক্রান্তির সময় আমি কত ধরনের পিঠা করি, কিন্তু এইবার একটু অন্যরকমই হয়ে গেল। ইচ্ছে করে যে বছরে তো একটা ইয়ে আসে, শীতের সিজনে শুধু আমরা পিঠা খাই, তাছাড়া কিন্তু এত পিঠা খাওয়া হয় না। তো ওই জন্য ভেবেছিলাম যে আরো কয়েক রকমের করবো, তো আর সময় হলো না। কালকে কাজ বাজ শেষ করে ঘুমাতে ঘুমাতে তখন মানে শুতে শুতে হলো তিনটা, তিনটার সময় গিয়ে শুয়েছি বিছানায়, তারপরে ঘুমাতে ঘুমাতে চারটা বেজে গেল। আর একেবারে কোমর মনে হয় যে ব্যথায় ছিঁড়ে যাচ্ছিল, এত পরিশ্রম হয়েছে কালকে। তো দেখো দুটো করে পাটিসাপটা দিয়ে দিচ্ছি, আর যে পাটিসাপটাগুলো আছে এগুলো খেয়ে শেষ করে নতুন করে আবার বানানোর ইচ্ছে রয়েছে, কারণ এগুলোর মধ্যে না মিষ্টিটা আমার কাছে একটু কম লেগেছে, তো ওই জন্য আমি আবার বানাবো, কারণ চালের গুঁড়া অনেকটাই রয়েছে। তো এই ঘরে বসেই দুজনে খেয়ে নেব, খেয়ে দিয়ে প্রচুর কাজ রয়েছে সেগুলোও করতে হবে। এই যে ট্রলিটা, এটা দেখতে পাচ্ছ তিন বছর হয়েছে পুরনো ট্রলিটা, কিন্তু ইউজ করতে করতে এটার কালারটা যেন কীরকম একটা হয়ে গেছে, তো এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। আর এই ট্রলি পরিষ্কার করার দায়িত্বটা ওরই থাকে সবসময়। বাহ, ঝাঁকাঝাক পরিষ্কার হয়েছে তো। আজকে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, দেখো একদম রোদ এসে এদিকে আমার কাপড় চোপড় বাইরে মেলে দিয়ে এসেছিলাম, মানে এগুলো অল্প ভেজা আর কি। আর আমার কাছে দেখো কত সুন্দর নয়নতারা ফুল ফুটেছে, সকালবেলা দেখাতে চেয়েছিলাম তোমাদের কিন্তু মনে নেই। এই দেখো কত সুন্দর নয়নতারা ফুল, আর কুন্দ ফুলের গাছে কড়ি নেই, মানে এটা সিজন শেষ। কি সুন্দর রোদ, এরকম দুটো জানালাতেই একদম ঘরে আলোয় আলো। কালকে সবকিছু গুছিয়ে রাখাতে ঘর দোয়ার একদম সুন্দর গুছানো আছে। একটু এখানে দাও, এখানে তো রোদ আছে, তাহলে এটার মধ্যে দাও। আমার কাপড় শুকিয়ে গেছে, এখানে দাও, খুলো এটা। গুটুন দেখো এই ফুলগুলো বেশ ভাল লাগে, নয়নতারা কালার পুরো আলাদা। দেখ মশা ধরে কেমনে, দেখ দেখ মশা আর মাছি মিকি আমার মুখ দিয়ে ধরে।
এই তো বাস থাক এখানে। কি এটা? ওই ইয়ারফোনের মাথা। তো এগুলো আমার শুকিয়ে গেছে, এগুলো নিয়ে যাই। কি হয়েছে? তখন থেকে তখন থেকে এরকম শুরু করছে, তখন থেকে। বাচ্চা এদিকে আসো, চোখ দুইটা জ্বলে মার্বেলের মতো। বাইরে মানে ইয়া পরিষ্কার করছে, বারান্দা টারান্দা ঝাড়ু দিচ্ছে, সিঁড়ি ঝাড়ু দিচ্ছে, আর ও এখান থেকে চিৎকার করে। হুম, মাতবর সেই পণ্ডিত। দেখো জানলা টানলা সব লাগিয়ে দিয়েছে কল্লোল, বাইরে মানে ঝাড়ু দিচ্ছে। আমরা গল্প করতে করতে আসছি, কি রে কোথার থেকে ধুলা টুলা পড়লো নাকে মুখে, দেখে ওগুলো পরিষ্কার করছে সিঁড়ি টিড়ি। মিকি যার জন্য চিৎকার করছে। আর আমার চোখ মুখ আজকে খুব বসে গেছে, স্নান করে একটু রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। আর আজকে আমাদের রবিবার তো, আজকে আমাদের রবিবার বলছি, আজকে রবিবার তো আমাদের স্পেশাল মেনু আজকে দুপুরে বিরিয়ানি, সবাই তিনজনে মিলে বিরিয়ানি খাওয়া হবে। তো এই আর কি, বাড়িতে গিয়েও তো দেখলে খালি বিরিয়ানির উপরে গেল, তো এরকম আমরা আর কোনোদিনও খাইনি, আর ফিউচারে আর মানে বাইরের খাবার খাওয়াও যাবে না, কারণ একটা ধরা বাঁধার মধ্যে আমাকে থাকতে হবে। তো ওই জন্য আজকে ভীষণ ইচ্ছে করছে সবারই বিরিয়ানি খাবো। আর রবিবার যেহেতু, এদিকে সবসময় রান্না করে খাওয়াটাও ভালো লাগে না, তো এই জন্য আজকে রান্নাবাড়ির অত চাপ নেই, অত কি চাপই নেই, শুধু গুটুনের জন্য চাল আর মাংস একসঙ্গে হলুদ দিয়ে সিদ্ধ করে দিলেই বড় হয়ে যাবে। সাথে সবজি থাকবে, গাজর বা আলু টালু এগুলো সবজি থাকবে। আর এখন হচ্ছে মার ঘরটা গুছাবো, যেটা ওই যে বললাম না দোকানের জিনিসপত্রগুলো আছে এখানে, এটা গুছাবো। মিকিও খাবে বিরিয়ানি? ও গুটুনও বিরিয়ানি খাবে? ও তুমি কি মটন খাবে না চিকেন খাবে? বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি সেইগুলো এখন বার করার পালা। তো বাড়িতে সেরকম একটা কোনো কিছু বাড়ি থেকে যে এনেছি সেরকম না, একটা মশলা করার একটা মানে মিক্সার নিয়ে এসেছি, মানে ওটা হ্যান্ড মানে হ্যান্ড মিক্সার বলে আর কি, হাত দিয়ে টেনে টেনে একদম কুচি কুচি করা আর কি। তো ওটা দেখলেই তোমরা চিনতে পারবে। তো এগুলো থাকলে ইঁদুরে খেয়ে নিত প্লাস্টিকের জিনিস। আর এই যে একটা র্যাক বের করে রেখে আসলাম, একটা স্টিলের র্যাক নিয়ে এসেছি। আর এই যে টি টেবিলটা নিয়ে এসেছি, কারণ টি টেবিলটা প্লাস্টিকের, তো কখন এটা খেয়ে নেবে তার কোনো ঠিক নেই। তারপরে এই যে কড়াই, একটা বডি লোশন ছিল, আর ওর হচ্ছে ব্যায়াম করার জিনিসপত্র, একটা কাটার বোর্ড, তারপরে মার কলপ দেওয়ার একটা প্যাকেট, সেটা বাড়িতে ছিল ড্রয়ারে। তো এগুলো দেখে দেখে অনেক কিছু নিয়ে এসেছি আর কি। এবার টুকটাক অনেক কিছু মানে একটা ব্যাগের মধ্যে ধরে গেছিলো আর কি, টুকটাক মোটামুটি অনেক কিছু। এমনিতেও বাড়িতে থাকলে জিনিসপত্র নষ্ট হয়ে যায়, আর ইঁদুরে নষ্ট করে ফেলছে খেয়ে, ওই জন্য ভেবেই আর কি নিয়ে আসলাম।
আর এই টি টেবিলটার উপরেই ভাগ্য ভালো যে এবার খাইনি, টি টেবিলটার উপরেই ক্যাস্টর অয়েলের বোতলটা ছিল, যেটা আমি ভুলে রেখে চলে এসেছিলাম ড্রেসিং টেবিলের উপরে। সো তো সেই ড্রেসিং টেবিল থেকে ওই টি টেবিলের উপরে কেমন করে গেল ইঁদুরেই জানে। তো এটাকে নিয়ে ইচ্ছে মতো খেলো, তেল ফেলে দিল, ফেলে দিয়ে পুরো এই যে টেবিল কভারটা দেখতে পাচ্ছ এটা, এটার মধ্যে পুরো তেলে তেল ছিল। তো এটাকে গরম জল সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয়েছে। আর এই জন্য এই ভয়ে আমি টি টেবিলটা নিয়ে এসেছি। তো ওরা পারতো কিন্তু যে তেলের সাথে সাথে টি টেবিলটাও মানে প্লাস্টিক তো খেয়ে নিতে, কিন্তু যাই হোক টি টেবিলের কোনো ক্ষতি করেনি, তো ওই জন্য নিয়ে আসলাম। এই যে মানে বয়স কম থাকতে মানুষের যে মানে পরিশ্রম করার একটা ক্ষমতা বা ইচ্ছে, সেটা কিন্তু অনেকের থাকে, অনেকের থাকে না। আমার ক্ষেত্রে কি হয়েছে বলো তো, তোমরা প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমাকে কমেন্টে বলো যে Mou এত ভারী কাজ করো না, এত কাজ করো না, একটু রেস্ট নাও, একটু রেস্ট নাও। কিন্তু কি করবো বলো তো, যে মানে সংসারের এই কাজগুলো ফেলে রেখে যে বসে থাকবো বা ধরো যে মানে ঘর বাড়ি নোংরা হয়ে থাকবে দেখতে ইচ্ছে করে না। মানে নিজের ঘরটা যেরকম করে পরিষ্কার রাখি তেমনি মনে হয় যে বাড়িতে যতগুলো ঘর আছে সবগুলোই যেন মানে ঝকঝকে তকতকে পরিষ্কার থাকে। কিন্তু এত কিছু করার পরেও কোনো জায়গায় যেন মনে হয় সব কিছু বৃথা। সংসার মানেই হচ্ছে বৃথা। যে সংসারে তুমি যতই খাটো আরও তোমার মানে খাটলেও কোনো ইয়ে নেই, মানে যত খাটো না কেন তারপরেও যেন কম হয়ে যায়, এরকম আর কি একটা পরিস্থিতি। তো আমাদের মানে অনেক মানুষ আছি আমরা যারা পুরুষ মহিলা মানে নির্বিশেষে, যারা সংসারের জন্য প্রচুর করার পরেও অনেক সময় এরকম হয় যে শুধু মনে কম পড়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে, মানে এত কিছু করেও কোনো লাভ নেই, এরকম আর কি একটা মনে হয়ে যায়। সংসার মানে বৃথা, এরকম আর কি মনে হয়। কিন্তু তারপরে সংসার করতে গেলে এগুলো করতেই হয়। কখনো কখনো মনে হয় যে না, নিজের শরীরকে একটু এবার রেস্ট দিব, অনেক তো পরিশ্রম করেছি সেই শুরুর থেকে এখন পর্যন্ত, মানে অনেক পরিশ্রম করে করে সংসারটাকে দাঁড় করানো, এত সুন্দর করে তোলা, কিন্তু এখন মনে হয় যে কোনো একটা দিক দিয়ে যদি আরও একটু কম করতাম তাহলে মনে হয়ে যেত। কারণ এই যে কম বয়স থাকতে তো বুঝি না, মানে আমাদের যারা বড়, যারা মা জেঠিমার সমান আর কি, কাকিমা যারা আর কি কমেন্টে লিখে, তারা সংসার করতে করতে অনেক বয়স হয়ে গেছে। তো এরকম কম বয়স থাকতে তারাও এরকম পরিশ্রম করে সংসার গড়ে তুলেছে, কিন্তু বয়স শেষে দেখা যায় সব কিছু বৃথা। শরীরের উপর আরও বিভিন্ন রোগ ব্যাধি মানে বাসা বাঁধে, বিভিন্ন সমস্যায় ভুগতে হয়, যেগুলো আমরা কম বয়স থাকতে করে ফেলি। তো এত কিছু অনেক কিছু বলে ফেললাম, আসলে অনেক কিছু বলতে চেয়েও বলতে পারি না, এই আর কি সমস্যা। আর কোনো কোনো ক্ষেত্রে মনে হয় যে না, কিছু না বলাই ভালো, চুপচাপ সংসারের জন্য কাজ করে যাব, এটাই অনেক। তবে ভগবানের কাছে প্রার্থনা করি যেন মানে মেয়ে হিসেবে জন্ম যেহেতু নিয়েছি, তো একটা মেয়ে হিসেবে যেমন বাবা মার বাবা মার জন্য কতটা কি করতে পেরেছি জানি না, যতটুকু করেছি, এবং শ্বশুরবাড়িতে শাশুড়ি বলো হাজব্যান্ড বলো সবার জন্য যতটুকু করতে পেরেছি, তার মধ্যেও যদি মা না হতে পারি তাহলে মনে হবে যেন নারী জীবন বৃথা, এরকম আর কি একটা মনে হচ্ছে। যদিও এই দু হাজার পঁচিশ সালে সেই কথাগুলো মানায় না, কিন্তু তারপরেও মনে হচ্ছে যে একটা সন্তান জন্ম দিলেই মনে হয় পৃথিবীতে আরও বেশি ভালো থাকা যায়, এরকম একটা কিছু। এটা আমার ক্ষেত্রে মনে হচ্ছে, সবার ক্ষেত্রে না। তো ওই জন্য বলছিলাম যে এখন থেকেই একটু মানে নিজের শরীরটাকে একটু যত্ন করার চেষ্টা করব, অনেকটা পরিশ্রম কমিয়ে দেওয়ার চেষ্টা করব যেন সাকসেস হতে পারি। আর রিপোর্ট নিয়ে অনেকটাই টেনশনে আছি যে রিপোর্ট কী আসে না আসে। তো সব কিছু গুছাতে গুছাতেও মানে কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখলে অনেক সময় ভুলে থাকা যায়, তারপরেও যেগুলো সিরিয়াস কথা থাকে সেগুলো কিন্তু ভোলা যায় না।
তো এইবারে ঘরটা মনে হয় মোটামুটি ভালো সাজানো হয়েছে। তো এই পাশে রিং র্যাক রাখা হয়েছে, এই পাশে মার হলো মডুলারটা, এখানে বিছানাটা এই লম্বালম্বি করা হলো। আগে এই লম্বালম্বি ছিল, এখন এই লম্বালম্বি করা হলো। তো এখন বিছানাটা সুন্দর। এই জায়গায় একটা স্পেস, বড় একটা বড় সড়ো একটা স্পেস বাইর হলো।
মানে আলমারিটা রাখাতে ঘরের লুকটা পুরো পাল্টে গেল।
হুম না, এই জায়গায় বড় সড়ো একটা স্পেস হলো। তো চলো ব্যাক ক্যামেরা পুরোটা দেখাই তোমাদের।
হুম,
ঠাকুর ছিল আগাগোড়া, ফটো এদিকে আছে, এদিকে ঠাকুরের মডুলার, তার সঙ্গে আলমারি রাখা হয়েছে। আলমারিটা রাখার জন্য কী হলো, আগে চৌকিটা এই লম্বা লম্বি ছিল, জায়গার দিকে কমই ছিল, ওইদিকে মাল রাখা ছিল। এবার মালটা চৌকির তলায় রাখা হলো। আর এই যে খাটটা এইরকম, জানলার পাশে খাট, মডুলার, এখানে রিং লাইটটা রাখা হয়েছে। মানে ওভারঅল লুকটা এইরকম ঘরটার। এবার ঘরটা একটু ঘর মনে হচ্ছে আর কি। এইবার সিন ঘরটাকে ঘর মনে হচ্ছে সুন্দর।
এখন থেকে কি মনে হচ্ছিল এতদিন?
কেমন যেন একটা এলোমেলো এলোমেলো লাগছিল আর কি এতদিন।
সবচেয়ে বড় কথা চৌকিটা ই করা হয়েছিল যে এরকম যদি হতো যে আমার আর ভিডিও মানে করতে না হতো, মানে অন্যভাবে একটা কোনো যেরকম ইনকাম সোর্স যদি থাকতো তাহলে খুব ভালো হতো। সে মনে করো লাইভ করলেও এই আমাকে করতে হবে, আর ও করলেও হবে, কিন্তু ভিডিওর ক্ষেত্রে পুরোটাই যেন মনে হয় যে আমার সাথেই সব কিছু সম্পর্কিত। কারণ এই সংসারের কাজবাজগুলো তো আমি যেভাবে করে এসেছি সেভাবেই তোমরা দেখতে ভালোবেসেছো এতদিন এবং ভালোবাসো। আর তবে আমার জায়গায় অন্য কেউ যদি করে তাহলে নিশ্চয়ই সেটাও তোমাদের কাছে ভালোই লাগবে, কিন্তু একজন আরেকজনের মতো হয় না। আমি অন্য কারোর মতো হতে পারবো না, অন্য কেউ আমার মতো হতে পারবে না, এটাই কথা। দেখো এই পাশে জানালা দিয়ে আলো ঢোকে, একদম লাইট তো আমি ঘরের অফ করে দিয়েছি, তারপরে ঠাকুরের আসনটা পুরো চকচক করছে। তো এইবার ঘর সাজানোটা একদম পুরোপুরি কমপ্লিট হলো, কারণ এই আলমারিটার জন্যই। আলমারি, তারপরে খাটটা এইভাবে রেখেছি, মানে চৌকিটা, তারপরে হচ্ছে মডুলারটা ওইদিকে রেখেছি, একটা চেয়ার আছে, সব কিছু মিলিয়ে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো এটা একদম ফাইনাল লুক ঘরের। একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, আমাদের তুলসী গাছটা কিন্তু এখানে রেখেছি, যতদিন ওই আলমারিটা ওখানে রেখেছি, যখন যেদিন থেকে তুলসী গাছ এদিকে রেখেছি, এটা হচ্ছে আমাদের উত্তর দিক। তো এক হলে পূর্ব দিকে ফিরে পুজো দিতে হয়, আর নয়তো উত্তর দিকে। তো এটা একদম খুব ভালো হবে, এখানে দাঁড়িয়ে থেকে পুজোটা দিলে পুরো একদম উত্তরমুখী হয়ে কিন্তু পুজোটা দেওয়া যাবে। তো ভালো হয়েছে এখন।
কি আছে ভিতরে? নাক দিয়ে এমন এমন করে, এর ভিতরে ঢুকবে, আয়।
কোনটা? ও জামার ভিতরে ঢুকবে ও।
হুম, নাক দিয়ে এমন এমন।
আমাকে দরজা বন্ধ করে রেখে মাও ছাদে চলে গেছে, আর কল্লোল তো আগেই বেরিয়েছে, ও বিরিয়ানি আনতে গেছিলো স্নান টান করে, আর আমি এইমাত্র স্নান করে আসলাম। এই দেখো এটা মার ঘরটা, এখন মার ঘরটা ভীষণ ভালো লাগছে, একদম খোলামেলা সুন্দর লাগছে। মানে যে যে জিনিসগুলো আমাদের দরকার সব কিছুই আমাদের এখন আছে ঘরে। গুটুন খুব এক্সাইটেড, আসবে আগের থেকেই একদম দাঁড়িয়ে আছে। আয় আয়, আমি এখন জব করবো তারপরে খাবো।
কই গেল?
ছাদে গেছে,
ইস,
খুশি? তো এই যে দেখো তিনজনের জন্যই বিরিয়ানি আমি বেড়ে নিচ্ছি থালার মধ্যে। এটা হচ্ছে মার জন্য আলুর বিরিয়ানি, আর এটা একটার মধ্যে মানে দুটোর মধ্যেই মটন রয়েছে আর কি। তো যাই হোক, আজকেই কালকে থেকে আবার রেগুলার মানে রান্না যেরকম বাড়িতে হয় সেরকম বাড়ির রান্নাই খাবো।
সালাদ দিয়ে দাও।
আসলে মাঝে মাঝে একটু স্পেশাল দিন কাটাতে ইচ্ছে করে। আর এখন আমি জানি না, আমার ওষুধগুলো খাওয়ার পর মানে সামান্য একটা কিছুই যখন আমার মানে একটা মনে করো যে আশা করেছি একটা, কিন্তু হয়নি, তখন একটা অন্যরকম খারাপ লাগে। যদিও আজকের এই মেনুটা পুরোটাই কল্লোলের ইচ্ছেতে হয়েছে, ওর ইচ্ছে করছিল যে দুপুরবেলা আজকে সবাই মিলে বিরিয়ানি খাই। এমনিতেও আজকে রান্নাবাড়ির কোনো চাপ ছিল না, কালকে রান্না করা তরকারি টরকারি ছিল, আর একটা সামান্য কিছু রান্না করলেই হয়ে যেত। তো যাই হোক না কেন, স্পেশাল দিন কাটাতে কার না ভালো লাগে, আমার তো আরও ভীষণ ভালো লাগে। গুটুন ঘুমাচ্ছে, গুটুন। আজকে আবার কয়েকটা পাটিসাপটা বানাচ্ছি, কারণ ওই দিন ক্ষীরটা তো অনেকটা ছিল, এটাকে আবার একটু আজকে মিষ্টি দিয়ে জাল দিয়েছি। মানে ওই দিন আমার মনে হলো যেন মিষ্টিটা কম হয়েছে, যদিও ও বলছিল, কল্লোল বলছিল যে মিষ্টি ওর জন্য ঠিক আছে, কিন্তু আমার মনে হলো যে না আরেকটু মিষ্টি হলে ভালো লাগবে। তো ওই জন্য আরেকটু অল্প গুড় দিয়ে মানে ক্ষীরটাকে আরেকটু জাল দিয়ে নিয়েছি। আর নতুন করে আবার ব্যাটার তৈরি করেছি আজকে পাটিসাপটার। তাদেরকে আর ব্যাটার তৈরি করাটা ভিডিওতে দেখাইনি। এই যে দেখো, চালের গুঁড়া দিয়েছি বেশি পরিমাণে, ময়দা অল্প, আর তার সাথে গুড় দিয়েছি, যেটা এই যে দানা গুড়, যেটা মানে এই দেখো এই গুড়টা দেখো, পাটিসাপটাগুলো দেখতেও যেমন হয়েছে একদম মানে উল্টাতেও কোনো প্রবলেম হচ্ছে না, এত ভালো হচ্ছিল আজকের পাটিসাপটাগুলো। শুধু বারবারই মনে হচ্ছিল কতক্ষণে আমি মানে বাড়ির সবাইকে খাওয়াবো, মানে সবার জন্য তো করছি, তো যতক্ষণ না মানে সবাইকে খাওয়ানো যায় ততক্ষণ শুধু মনে হয় যে ইস কতক্ষণে হবে সবাইকে খাওয়াবো আর সবাই খেয়ে বলবে যে কেমন হয়েছে। আমরা মেয়েরা কিন্তু মানে এরকমটাই হই যে রান্নার ক্ষেত্রে যে কোনো কিছু রান্না করার পর মনে হয় যেন নিজের প্রিয় মানুষদেরকে খাওয়াবো এবং তারা যদি বলে ভালো হয়েছে সুন্দর হয়েছে তবেই আমরা সাকসেস, মানে এরকম আর কি মনে হয়। এটা আমার ক্ষেত্রে তো প্রচুর মনে হয়। দেখো কতগুলো পিঠে বানিয়ে নিয়েছি, আজকেরগুলো একদম দোকানের মতো হয়েছে, মানে কালারটা কি দারুণ হয়েছে না? দেখো
সুপার।
আজকেরটা খেতেও দুর্দান্ত হবে, কারণ মিষ্টি হয়েছে আর আমি তো মিষ্টি পছন্দ করি। তো দেখো পিঠাগুলো একদম রেডি। এখন আরেক রকমের পিঠা বানাবো, তো জন্য ওটা রেডি করব। তো এখানে পাটিসাপটার থেকে কাকিমার জন্য নিয়ে যাব, ঠিক আছে? তো কাকিমার জন্য এই কন্টেনার তুলে নিই, অনেকক্ষণ হয়েছে বানিয়েছি, ঠান্ডা হয়ে গেছে।
ওই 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 ওই।
তো দেখো গরম জল বসিয়ে দিয়েছিলাম, যে কড়াইয়ে ক্ষীরটা জাল দিয়েছি ওটার মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে তারপরে এর মধ্যে চালের গুঁড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে ঠান্ডা মানে অল্প একটু ঠান্ডা হয়েছে, হাত সহনীয় নয় সেই রকম অবস্থাতেও মানে একদম ডোটাকে সুন্দর করে মেখে নিচ্ছে। আর মানে আটার জন্য মানে রুটির জন্য আটা যেভাবে মাখা হয় তেমনি এটাও আর কি সুন্দর করে মেখে নিচ্ছি, যেন পিঠাগুলো মসৃণ এবং মানে একদম কি বলে ওটাকে মসৃণ হয়, যেন ফেটে না যায় আর কি। ভালো করে ইয়ে না করতে পারলে, ডোটাকে না মাখাতে পারলে তখন কিন্তু পিঠা সুন্দর হয় না। তো আমি প্রথমে গ্লাস দিয়ে কেটে দেখছিলাম যে কীরকম হয়, কিন্তু গ্লাসের মুখটা এতটা বড় যে পিঠেগুলো খুব বড় বড় হচ্ছিলো। আর দুধ পুলি কিন্তু ছোটো ছোটোই ভালো লাগে দেখতে, তো ওই জন্যই আমি পরে হাতে আবার বানাবো। এখন গ্লাস দিয়ে বানানোর পরেও মনে হচ্ছে যে না গ্লাসে বানানো যাবে না, কারণ গ্লাসে বানালে মানে অনেকটাই বড় বড় হবে, যেটা দেখতে সুন্দর লাগবে না। আর দেখতে সুন্দর ওইটাও যে হাতে বানানো, যেটা একদম ছোট ছোট করে বানাবো, ভিতরে পুরটাও অনেকটা থাকবে, খেতেও টেস্টি হবে, দেখতেও খুব সুন্দর হবে। সবগুলো পিঠে এক এক করে বানিয়ে নিচ্ছি। আর ও একটু আগে দুধ নিয়ে আসলো বাজার থেকে, তিন প্যাকেট আনতে বলেছি, এক প্যাকেট তুলে রাখবো আর দু প্যাকেট দিয়ে আর কি দুধের মানে দুধ পুলির জন্য যে ইয়েটা হয়, মানে দুধের যে ইয়েটা ওটা বানাবো। তবে আজকে মনটা ভীষণ আমার খারাপ হয়ে যাবে পিঠা বানাতে বানাতেই, সেটা তোমরা পুরোটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো চলো।
তো দেখো একা একা সব পিঠা একদম রেডি করে নিল। এখন শুধু কি করবে জানো, দুধের মধ্যে জাল দেবে নাকি, তাহলে হয়ে যাবে।
হুম, হ্যাঁ, তুমি দুধ চাই বলতে কোনটাকে বুঝাইছিলা সেটা বলো।
আমার পিঠা হলে হলো, কোনটা পিঠে কী নাম আমি অত জানি না।
না, আমি তিন দিন ধরে ওকে জিজ্ঞেস করছি যে তুমি কি পিঠে খাবে, বলছে কি আমার দুধ চই খুব প্রিয়। এবার যখনই আমি দুধ চই বানাতে নিলাম, মানে এরকম একটা ছোট্ট এরকম এরকম করে বানাতে হয়, কই মা এগুলো পিঠাকে দুধ চই বলে, এগুলো আমি খাবো না, এটাই বানা। এখন সবগুলো আমি পুলি বানিয়ে নিলাম। তা আমি ওকে শেখাচ্ছি এটাকে বলে দুধ পুলি, আর ওটা হচ্ছে দুধ চই।
এটা দুধ পুলি, এটা গুটুন পুলি। ঘুম থেকে উঠে আসলে, ঘুম থেকে উঠে এসছো ওই
গুটুন দুধ পুলি খাবা তুমি? ঘুম থেকে উঠে এসছে
শুনি আবার।
বাচ্চা বুচ্চা। দেখো তো একে কেউ বলবে যে এ প্রাণী? কল্লোল ওকে আদর করে ডাকছিল কেন্টু পেন্টু সন্টু কত কিছু, নাই ওর একদম পায়ের মধ্যে মানে পুরোটা বডি একদম ছেড়ে দিয়ে শুয়ে পড়েছে। দেখো ইস কত দূরে হাই রে, কত জোরে হাই, কি খুশি কি খুশি বাচ্চাটা কেন্টু।
কেন্টু মেন্টু
এটা গরম, এটা একটু পরে খাও, পাটিসাপটাটা আগে খাও। কেমন আছে
দারুণ, কালকেরটার থেকে ভালো হয়েছে এটা, মিষ্টি বেশি।
পাটিসাপটাটা?
হুম মিষ্টি বেশি।
ঘুটুনটা খাবে নাকি?
হুম গরম শোনা, পরে দেবো,
তো দুধ পুলি হয়ে গেছে, কিন্তু একটু কষ্ট লাগছে, দুধটা একটু ভেঙে গেছে।
অসুবিধা নেই,
এই যে দুধটা একটু ভেঙে গেছে,
টেস্ট হলে হলো।
এই যে দুধ পুলি, কিন্তু দুধটা তো ভেঙে গেছে, কীরকম একটা হয়ে গেছে। এটা গুড়টা দেওয়াটা আমার উল্টোপাল্টা হয়েছে নিশ্চয়ই। দুধের জিনিস বানানো খুবই কষ্টের, মানে গুড়টা হয়তো নামানোর পরে দিতে লাগতো, ধরো যে মানে হয়ে গেছে তারপরে যদি আস্তে আস্তে অ্যাড করতাম। আমি একটা বাটিতে অ্যাড করে দেখেওছিলাম, ভাঙেনি, কিন্তু তারপরে যখন দিলাম এক কড়াই এর মধ্যে একদম পুরোটা ভেঙে গেছে। তো যাই হোক, আর কি কিছু করার নেই। তোমার এত ভালো লাগছে
দাও একটা দাও, মুড়ি দাও, আমি ভাত খাবো না।
এইটা দিয়ে এগুলা খাবা আর মুড়ি দিয়ে খাবা আর ভাত খাবা না, গ্যাস হবে না?
না পেট ভরছে না, দাও একটা, ভালো লাগছে আমার।
যাই হোক, যার জন্য বানিয়েছি তার ভালো লেগেছে, এটাই অনেক।
এটা একটা আলাদা টেস্ট ভাই, খাওয়া দেখো। একটাই দিও, হ্যাঁ
অল্প অল্প করে ভাত না খেলে না তোমার গ্যাস হয়ে যাবে।
একটাই দিও, তাহলে ভাত খেতে পারবো না। ও ঝোলটা দিও না, ইয়ে দাও আছেই।
ও আচ্ছা,
হুম
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, আর বসে একটু ভিডিও টিডিও দেখছিলাম। এখন হচ্ছে একদম শোয়ার পালা, রেডি টেডি হয়ে এসে মানে চোখ যেন আর ইচ হয়েছে না, চোখগুলো দেখলে মনে হচ্ছে যেন যে ঘুম সবসময়, অন্য কেউ আমার চোখ দেখলে মনে করে যে আমার নাকি সবসময় ঘুম চোখে, হতে পারে এটা ক্লান্তির ছাপ। আর প্রচণ্ড পরিমাণে রেস্ট দরকার। দু রুম দুটো রুমেই একদম সুন্দর মতো গুছিয়ে নিয়েছি, আর কোনো ভেজাল নেই। কাপড় চোপড়ের একটা খুব মানে ঠাসাঠাসি অবস্থা, আমি কাপড় আলমারিতে রাখতে হলে আমার জ্বর এসে যায় এরকম মনে হতো, এখন আর কোনো প্রবলেম নেই। তো এখান থেকে আলমারি থেকে কিছু কাপড় যেগুলো পুরনো হয়ে গেছে পরবো না এরকম দেখে কাউকে দিয়ে দেবো, এটা আর কি ইচ্ছে রয়েছে।
হুম।
আর ভারী কাজ করার মতো আর কোনো ইচ্ছে বা শক্তি কোনোটাই আর নেই এর পরের থেকে। তোমরা ভিডিও রেগুলার দেখলেই বুঝতে পারবে। আর সব কথা সোশ্যাল মিডিয়াতে বলতে তোমরাই না করেছো, মানে আমি হাতটা এরকম করে পিছনে দিয়ে রেখেছি, আরেকজন আমাকে চাটছে ইচ্ছা মতো হাতের মধ্যে, ভাবতে পারছো? ও এরকমই করছে আমার সাথে দুষ্টামি শুধু। মা অনেকক্ষণ আগে শুয়ে পড়েছে, ওই যে দেখো ওই ঘরে অন্ধকার, আর আমিও এখন বাথরুম থেকে এসে বেনিটা করবো, করে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night, tata Gutu, tata সবাইকে। তাকিয়ে আছে আমার দিকে এখনো।